চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষ ও মাস্টার্সের শিক্ষার্থীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বেশি। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের এক গবেষণায় উঠে আসে এই তথ্য। এতে বলা হয়, তিপ্পান্ন দশমিক তিন তিন ভাগ শিক্ষার্থীর মধ্যে রয়েছে হতাশা, সবচেয়ে বেশি মেয়েদের। কিন্তু শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়নে বিশ্ববিদ্যালয়ে নেই মনোবিদ বা counselling centre।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গত এক যুগে আত্মহননের পথ বেছে নিয়েছেন সতেরো জন, যাদের মধ্যে কয়েকজন শিক্ষক থাকলেও বেশিরভাগই শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের এক গবেষণা বলছে, দ্বিতীয় বর্ষ ও মাস্টার্সের শিক্ষার্থীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বেশি। মাস্টার্সে এই হার নয় দশমিক তিন এক ভাগ হলেও দ্বিতীয় বর্ষে তা নয় দশমিক পাঁচ সাত শতাংশ। একশো বিশ শিক্ষার্থীর উপর চালানো এই গবেষণায় আরও উঠে আসে তেপ্পান্ন দশমিক তিন তিন ভাগ শিক্ষার্থীর মধ্যে রয়েছে হতাশা। এর মধ্যে মেয়েদের হার তেপ্পান্ন দশমিক এক তিন ভাগ হলেও ছাত্রদের তা পঁয়তাল্লিশ দশমিক আট তিন ভাগ। এক্ষেত্রে সবচেয়ে বেশি তেপ্পান্ন দশমিক নয় তিন ভাগ আবাসিক শিক্ষার্থীর মধ্যে হতাশা কাজ করে, অনাবাসিকে যা পঁয়তাল্লিশ দশমিক তিন শতাংশ। মূলত চাওয়া পাওয়ার মধ্যে ফারাক, আর্থিক সংকট, রোগ ব্যাধি, একাডেমিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়া, ব্যক্তিগত ও পারিবারিক টানাপোড়েন সহ নানা কারণে এই হতাশা আর আত্মহত্যার প্রবণতা বাড়ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
মেয়েদের এনজাইটি বেশি কারণের মধ্যে দেখেছি যে হল এনভায়রনমেন্টের মধ্যে পলিটিক্যাল কিছু বিষয় থাকে, খাবার দাবারের একটা বিষয় থাকে, তাদের আর্থিক বিষয় নিয়েও তারা অনেক টেনশনে থাকে এবং যদি এটা ডিসঅর্ডারে পরিণত হয় তাহলে কিন্তু সুইসাইডের দিকে চলে আসতে পারে।
সমাজে কোনো মূল্য নেই, মানুষের কাছে আমার কোনো অবস্থান নেই, এই সব কিছু সামগ্রিকভাবে চিন্তা করার কারণে তখন সে মনে করে যে হয়তোবা আমি এখানে আমার জীবন শেষ করে দেব।
শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়নে বিশ্ববিদ্যালয়ে নেই কোনো মনোবিদ। এর মধ্যে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে মেডিকেল সেন্টারে একটি কাউন্সিলিং সেবা চালু করা হলেও করোনাকালে তাও বন্ধ হয়ে যায়।
বা আগে যে কয়েকটা কাউন্সিলিং সেক্টর ছিল সেগুলো এখন বন্ধ।
আমরা চাচ্ছি এই বিশ্ববিদ্যালয়ে যেন কাউন্সিলিং সেন্টার থাকে এবং হচ্ছে কাউন্সিলর থাকে।
অনুষদগুলোতেও সাইকোলজিস্ট থাকলে আমার মতে এটা খুবই ভালো হয়।
বারবার বলছিলাম যে এটা আসলে দরকার, কারণ ছেলেদের মধ্যে যে হতাশা, ডিপ্রেশন এগুলো দিন দিন বাড়তেছে বিভিন্ন ইকোনমিক্যাল কারণ, বিভিন্ন আর্থসামাজিক কারণে।
তবে পুনরায় কাউন্সিলিং সেন্টার আবারও চালুর কথা বলছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
অতি সত্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মানসিক স্বাস্থ্য কেন্দ্র চালু এবং দুজন মানসিক চিকিৎসক বা ডাক্তার নিয়োগ দেওয়ার আমরা উদ্যোগ গ্রহণ করব।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদে এখন শিক্ষার্থীর সংখ্যা প্রায় উনত্রিশ হাজার। Roni Dutta, channel twenty four, Chattogram.